হ্যাঁ, এই রাউন্ডটা কাটটা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, তো আরেকটা কবর খনন করা হচ্ছে, দেখানোর চেষ্টা করব। অল্প কিছুক্ষণ থাকেন। আজকের কবরটা কিন্তু আরেক রকম, দেখতে পারবেন অবশ্যই। বিভিন্নভাবে কিন্তু কবরগুলো দেওয়া হয়। প্রিয় কলিজার ভাই বোনেরা, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখলে আপনার নলেজ এসে পড়বে কবরগুলো আমরা কিভাবে খনন।
যতাই নাই যতাই নেই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর কবর খনন, সুন্দর ফিনিশিং। কবর উপরে থেকে চিকচাক হলেও ভিতরে কিন্তু ভয়ঙ্কর আজাব। কলিজার ভাই বোনেরা, অবশ্যই কবরে ইমান এবং আমল নিয়ে আসতে হবে। ইমান।